আরে হ্যাঁ হ্যাঁ, চিন্তা নাই। আরে টেট ফেল এলেও আমি চাকরি করে দেবো।
আরে স্যার,
আরে কোনো চিন্তা নাই। মাস্টার চাকরি করবে না?
আরে স্যার,
রিস্ক আছে? আরে কোনো রিস্ক নাই, আমি থাকতে অভিষেক, তারপরে ওই রাজীব, সব আমি তো করে দিলাম।
আরে স্যার,
হ্যাঁ বেশ, তাও তুমি করবে না, অন্য চাকরি করবে? বেশ, তাহলে তোমাকে ফুড এসআই ঢুকে দিচ্ছি। হ্যাঁ, ওটাও ভালো চাকরি, ইন্সপেক্টর ভালো চাকরি।
আরে
আরে আমার আমাদের হ্যাঁ আমি তো অনেককেই ভরেছি, বললাম না অভিষেক, রাজীব, তারপরে ওই মিঠুন, সবই তো আমি ভরে দিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, ফুড এসআই ভালো চাকরি, ইন্সপেক্টর। না না, পরীক্ষা পরীক্ষা দিতে হবে না রে, আমাকে আমার সঙ্গে যোগাযোগ করবে, পরীক্ষা দিতে হবে? আর তুমি হাসালা, পরীক্ষার কোনো চিন্তাই নাই। তুমি যদি তুমি যদি মাস্টারের চাকরি করো তাও পরীক্ষা দিয়ে যেত না, সাদা খাতা জমা দিলেই তোমার হয়ে গেত, সেন্টার না গেলেও হয়ে গেত। হ্যাঁ হ্যাঁ বেশ, তুমি যখন করবো না বলছো তোমাকে ফুড এসআই দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কোনো চিন্তা নাই। হ্যাঁ নিশ্চিন্ত ঘুমিয়ে থাকো তুমি, কোনো চিন্তা নাই তোমার। হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো। হুম, কি হলো বলো?
স্যার, শুনছি নাকি আপনি সবাইকে চাকরি দিচ্ছেন, তাহলে আমাকে একটা চাকরি করে দেন কেন, আমি বেকার।
হ্যাঁ চাকরি করে দিচ্ছি তো, তা টাকা দিতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, আমার ভাই টাকা দিতে পারবে।
তাই চলো দেখি তোমার ভাইয়ের সাথে কথা বলি তাহলে।
চলুন চলুন,
কোথায় তোমার ভাই? চলো, কোথায়, কোনখানে বাড়ি তোমাদের?
এই তো
চলো দেখি।
ওই দেখেন আমার ভাই। ভাই ভাই, এই লোকটা সবারই চাকরি করে দিচ্ছে, তাই আমারও চাকরি করে দেবে বলে তোমার সঙ্গে কিছু কথা বলবে।
চ দেখি। আরে এ তো নাচছে রে, নাচছে কেন তো এ?
নাচিনি নাচিনি আমি, এই দেখছেন না হেডফোন, আমি গান শুনছি, ঠিক আছে? আমি মিউজিক শুনতে ভালোবাসি তো, তাই গান শুনছি। ওসব বাজে কথা বাদ দেন। আপনার ভাইয়ের কি চাকরি করাবেন? হ্যাঁ, টাকা খরচ করতে পারবেন?
দেখুন, আমার ভাইয়ের তো মাস্টারি চাকরি করা খুব শখ, তা মাস্টারি চাকরি করে দিতে পারবেন বলেন? কত লাগবে বলেন আমাকে। যদি মাস্টারি চাকরি করে দিতে পারেন তো বলেন কত লাগবে, কত দিতে হবে বলেন।
কুড়ি লাখ টাকা মতো লাগবে, পারবেন খরচা করতে?
কুড়ি লাখ? অত টাকা? একটু কম সময় হবে না?
ওই টাকা তো আমি নেবো না, ওটা তো মন্ত্রী সাহেব নেবে, ঠিক আছে? তা আপনারা কত দিতে পারবেন?
হুম, খুব বেশি হলে পনেরো লাখ টাকার মতো দিতে পারবো।
ঠিক আছে, মন্ত্রী মানুষের সাথে কথা বলে দেখি রাজু ভাই কিনা।
মন্ত্রী মশাই, হ্যাঁ একটা ক্যান্ডিডেট ছিল, হ্যাঁ কুড়ি লাখ টাকা দিতে পারবে না বলছে।
দাদা ফোনটা একটু লাউডে দেন, একটু আমরাও শুনে কি বলছে স্যার। একটু লাউডে দেন না স্যার।
আরে দাঁড়ান দাঁড়ান, কথা বলছি জান না, মন্ত্রী সাহেবের সাথে কথা বলছি। হ্যাঁ মন্ত্রী সাহেব, বলছিলাম ওই হ্যাঁ কুড়ি লাখ টাকা দিতে পারবে না বলছে, পনেরো লাখ টাকা তো হবে এটা? হ্যাঁ গরিব মানুষ তো, হ্যাঁ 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 গরিব মানুষ, জমি টমি বিক্রি করে দিবে বলছে।
বলছি দাদা একটু লাউডে দেন না, আমরা একটু শুনে কি বলছে, একটু লাউডে দেন না স্যার। দাদা
দাঁড়ান না, কথা বলছি না, মন্ত্রী সাহেব কথা বলি। হ্যাঁ কী করবো, রাজি হয়ে যাবো? কত টাকার ব্যবস্থা করতে বলবো? পনেরো লাখ টাকা ফাইনাল তাহলে? হ্যাঁ হ্যাঁ বেশ বেশ বেশ, রাখেন মন্ত্রী সাহেব, ভালো থাকেন তাহলে। হ্যাঁ হ্যাঁ নেক্সট উইক দেখা করবো আপনার সাথে। হ্যাঁ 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 মন্ত্রী সাহেব রাজি, বুঝলেন, আপনারা টাকার ব্যবস্থা করেন।
দেখে দেখে মোবাইলটা দেখে।
কি করেন আপনারা? দেন দেন মোবাইল।
আরে কে ফোন করছে রে? হ্যালো,
আরে শালা দালাল, আমার টাকাটা মেরে দিলি, চাকরি করে দিবে বলি, আমার টাকাটা দে। এই শালা দালাল।
আরে এ তো দালাল রে, মার সারাকে, মার রে, মার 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 রে,
ধর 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 মার মার ধর ধর চালাইতে ধর।
ধর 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 ধর, পালাইছে, ধর ধর।